আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের নিয়ে আসলাম আরও একটি নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। বুঝতেই পারছেন আমি একটি শোরুমে ঢুকেছি। এখানে শোরুমে অনেক কিছুই আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে আপনাদের ব্লেন্ডার আছে, যাবতীয় ইত্যাদি যে কোনো মাল চান এখানে পাবেন সহজ কিস্তিতে। তো আমাদের এক ছোট ভাই, ও বলেছিল ভাই আমাকে একটা ফ্রিজ কিনে দেন কিস্তিতে। তো অনেকদিন যাবৎ বলতেছে, আমি সময় সুযোগ হয়ে উঠছে না। তো আমি আজকে ওকে নিয়ে আসলাম একটি ফ্রিজ কিনে দেওয়ার জন্য কিস্তিতে। ও মাত্র সহজ কিস্তিতে এই ফ্রিজটি নিয়েছে, মাত্র 10,000 টাকা জমা দিয়েছে। তিনজনের তিনটা ভোটার আইডি কার্ড এবং তিনজনের তিনটা ছবি জমা দিয়ে এখান থেকে ও একটি ফ্রিজ নিয়েছে। তো এরপরে ওর আশা আছে একটি মোবাইল নেবে, তারপরে একটি এলইডি টিভি নেবে, এইগুলো পরিশোধ করার পরে। তো আপনারা যদি চান এখান থেকে এরকম সহজ কিস্তিতে আপনারা এই পণ্যগুলো নিতে পারেন। আমরা তো ভাই আমাদের অত সামর্থ্য নেই ভাই যে আমাদের নগদ টাকা দিয়ে আমরা জিনিস কিনতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের জন্য একটি সুন্দর সুব্যবস্থা করে দিয়েছে এই কোম্পানি, যে আমরা যাতে এরকম মাল আমরা বাড়িতে কিনে ঘরটাকে সাজাতে পারি, সেই সুযোগের ব্যবস্থা করে দিয়েছে এই কোম্পানি। তো কোম্পানিকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অগণিত ভালোবাসা। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অল করে রাখবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমার পাশে থাকবেন। ভিডিও কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পাশে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমার এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন এবং আপনারা আমার পাশে থাকবেন আশা করি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি পুরো অফিস কক্ষটাকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। অনেক কিছু হয়তো এই ভিডিওর মাধ্যমে উঠিনি। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্লাস আরএফএল কোম্পানির একটি ওয়ার্ডরোব আছে, তারপরে ভিশনের ফ্রিজ আছে। এই যে ওয়ার্ডরোব এগুলো এই যে দেখতে পাচ্ছেন, চেয়ার আছে, ওই চেয়ার।
এই যে কি আছে, ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে। আপনারা যে যেটা নিতে পারেন এখান থেকে, সামর্থ্য অনুযায়ী আপনারা জিনিস নেবেন। তো ভিডিওটা দেখতে থাকুন প্রিয় ভাই এবং বন্ধুরা। ওই যে ওই লোকটা হলো ম্যানেজার। আর এখানে বড় মজার ব্যাপার হচ্ছে যে ভাই, আমরা যে যেখানেই চা খাই না কেন, এই জায়গার একটি খালাম্মা আছে, সুন্দর করে চা বানায়। এই চাটা খেলে প্রাণটা জুড়িয়ে যাবে, মনটা হবে সতেজ। অন্তত জিনিস না নিলেন একটি চা খেয়ে যাবেন। চা খাওয়ার দাওয়াত রইল আপনাদের সবারই। আপনারা চা খেয়ে যাবেন এবং এই ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলে যাবেন। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আপনারা এখান থেকে জিনিস নিতে পারেন। তো দেখতে থাকুন। ওই খালাম্মাকে আমি ভিডিওর মাধ্যমে বেশি তুলতে পারিনি, হালকা কিছু তুলেছি, কারণ ভিডিও তো, কারণ কারো অনুমতি ছাড়া ভিডিও করা যায় না। কিন্তু আমি এখানে অনুমতি নেইনি, তারপরে ভিডিও করেছি। যাই হোক, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই। তো পরে আমি ম্যানেজার ভাইকে বলেছি, ভাই আমি তো ভুল করে ফেলেছি, আমি তো আপনার অফিসটাকে ভিডিও করেছি। কয় সমস্যা নেই, আর করেন। তো অর্ডার যখন পেয়ে গেছি তখন আমি করতে আছি ভিডিও। এই যে ওর জন্য একটি ফ্রিজ নিয়েছি এখান থেকে। আমি ফ্রিজটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই ফ্রিজটি আমার পছন্দ হয়েছে, তো বললাম ভাই এই ফ্রিজটা তুমি নিতে পারো। এই ফ্রিজটা, এই যে দেখেন কালার, এই ফ্রিজটা, এই হলো ফ্রিজ। এই যে ভিতরটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হলো উপরে নর্মাল, নিচে ডিপ, ওই যে নিচে ডিপ, নিচে ড্রয়ার আছে এবং সুন্দর ভিতরে জায়গা আছে, কালারটাও খুব সুন্দর।
জমায় আপনার যে টাকা বলছি এটা আমাদের দিতে পারেন, সমস্যা নেই।
এই হলো আমাদের ম্যানেজার ভাই, ওই যে হয়ে যাচ্ছে, কাগজপাতি সব রেডি করে ফেলেছে। এখন স্বাক্ষর দিয়েছি, এই যে টাকা দিয়েছি 10,300 টাকা, ওখানে 10,000, যে পরবর্তীতে 500 টাকা দিলাম, এখন 200 টাকা ব্যাগ দেবে।
তো রয় নাই চ্যানেলে ছাড়া।
এই যে 200 টাকা বের করছে পকেট থেকে, 200 টাকা আমাদেরকে দিয়ে দেবে।
এখনই নাকি? এ ছাড় হলো কালকে, আজকে না তো।
তাহলে আসলে আপনারা আমাদের ভিডিও করতেছেন, এই তো?
আমরা এই টাকা দিয়ে এখান থেকে চলে যাব।
হুম হুম।
চা খেয়েছি, চা খাওয়ার
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভিডিওটা করতে পারিনি, অসংখ্য দুঃখিত। তো পরবর্তীতে গিয়ে চা খাবো এবং এই খালাম্মার সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেব।
আছে।
যদি পারেন এখান থেকে এক কাপ চা খেয়ে যাবেন এই ম্যানেজার ভাইয়ের কাছ থেকে বসে, চাটা খুব ভালো লাগবে।
ঘরে নিবেন আপনি যে
তো আমাদের এইখানে এত সুন্দর একটা চার ব্যবস্থা আছে, আপ্যায়ন আছে, আমি তা জানতাম না।
স্টপ করে রাখছি।
তো অনেক সুন্দর চা বানায়। তো আমি এখান থেকে আমার একটি ফটো ভিডিও শুট করে নিলাম। আমি চেয়ারে পাশে বসে আছি, আমার পিছনে ওয়ালটনের আরএফএল এর ওয়ার্ডরোব আছে, এ পাশেও আছে ওয়ার্ডরোব, শোকেস এটা।
গ্লাস সিস্টেম, এই হলো বাহিরের সিস্টেম। আমরা অলরেডি বেরিয়ে এসেছি এখান থেকে। এই যে অফিসটা দেখানোর চেষ্টা করছি, এই যে সম্প্রীতি বাংলাদেশ লিমিটেড, কালীবাড়ি রোড, প্রাইমারি স্কুলের 200 গজ পিছনে এই অফিসটা। এই যে দোতলায় বাসা ভাড়া। এই যে এখন আমরা অটোতে চড়লাম, উঠে বসলাম, আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাচ্ছি। আপনাদেরকে ধীরে ধীরে এই রাস্তাটা দেখিয়ে দিব যে এই রাস্তা দিয়ে আসতে হয়। এটা আমরা যাওয়ার রাস্তা, আসার রাস্তা ভিডিও করেছি, কিন্তু যাওয়ার সময় ভিডিও করেছি, আসার সময় ভিডিও করতে পারিনি, দুঃখিত, খেয়াল ছিল না কারো মনে তখন, খুব তাড়াহুড়ো। পরে আমি ভিডিওটা পুরোটাই করেছি এবং ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এই যে এটা ওই যে ওয়াল করা, এটা হলো primary school, Kalibari primary school. আর পশ্চিম পাশে যে একটা মঠ দেখতেছেন, এটা হলো মন্দির। আর দুই পাশে দোকান আছে, আরো অনেক দোকান আছে, দোকানপাট আছে। আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো, স্কিপ করবেন না। আমার কথা হয়তো অতটা ভালো লাগবে না, কারণ আমি এত সুন্দর করে কথা বলতে পারতেছি না, সেজন্য দুঃখিত, অসংখ্য দুঃখিত এবং লজ্জিত। তো আপনারা দেখতে থাকুন। তো আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আসলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ তো ভুল হতেই পারে, তাই না? তো দেখুন আপনারা, আমরা প্রায় স্ট্যান্ডের কাছাকাছি এসে গেছি। এটাকে বলে কাঁঠালতলা, টেপরা কাঁঠালতলা। এটা যে কাঁঠাল গাছ আছে, কাঁঠালতলা।
ভয়েস দেওয়া লাগবে দোকানে যাই। ওই এখন যে ভয়েসটা উঠতেছে এটা কাইটে দিয়ে নিরিবিলি।
এখানে হাতের যাইতে ডান পাশে আসতে বাম পাশে একটি মিষ্টির দোকান আছে এবং নাস্তার দোকান আছে। এই যে মাথায়, এই যে ওটা ভিডিও আমি করতে পারিনি। এখানে খুব সুন্দর মিষ্টি বানায় এবং নাস্তাও পরিবেশন করে, সেরকম মনোরম পরিবেশ একটি দোকান। এটা হলো ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমরা এখন পার হয়ে যাব, পশ্চিম দিকে চলে যাব, সোজা পশ্চিমে আমাদের উথলি স্ট্যান্ডে চলে যাব।
1 মিনিট 48 সেকেন্ড লাগলো এই জায়গা।
উথলিতে এটা হলো টেপরা স্ট্যান্ড, টেপরা কালীবাড়ি স্ট্যান্ড। এটা এই যে ওই পাশে ব্যাংক ব্যালেন্স আছে, ও পাশে আছে আপনার সোনালী ব্যাংক আছে, কৃষি ব্যাংক আছে, তারপরে ইসলামী ব্যাংক আছে, আরো অন্য অন্য আদার্স আছে ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি পশ্চিম দিকে, আমাদের মানে উথলি যাচ্ছে আর কি। রাস্তার এই পাশটাতেই যাইতেছি, এই রেলিংটা পার হলেই আমরা ও পাশে চলে যাব অটো নিয়ে। আপনারা দেখতে থাকুন। তো ড্রাইভারকে বলছি, ভাই আপনি গাড়িটা খুব সাবধানে চালান, আস্তে আস্তে চালান, বেশি জোরে চালাবেন না, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাড়াহুড়ার দরকার নেই, দরকার পড়ে আমরা 10 মিনিট পরে যাব।
তো ড্রাইভার ভাই আমাদের কথা শুনে ওইভাবে গাড়ি চালাচ্ছে খুব সাবধানে, সতর্কতাভাবে। আমরা এখন এই যে রোড পাড়ি দিচ্ছি, এটা হলো শক্তি ফাউন্ডেশন, এটা একটি ব্যাংক আর কি, এনজিও যাকে বলে। আমরা এই যে আস্তে আস্তে চলে যাচ্ছি, সামনে আছে ব্র্যাক অফিস। ব্র্যাক অফিস, এখানে ব্র্যাক অফিস থেকে লোন দেয় এবং কি যক্ষা রোগ হলে এখানে চিকিৎসা করে, ভালো চিকিৎসায়। যে ব্র্যাকের গেটটা পার হলাম, সামনে আছে বিআরটিসি অফিস, বিআরটিসি বিআরটি। এখানে ট্রেনিং করানো হয়, ড্রাইভিং শেখানো হয় যুবকদের, বেকার যুবকদের। এই যে উথুলি বাস স্ট্যান্ডের কাছাকাছি এসে গেছি, সামনে আছে কমার্শিয়াল একটি ইয়া কি বলে এটাকে, ভুলে গেলাম। যাই হোক, এটা হলো ভ্যান, গরিব মানুষ আমরা ভ্যান চালাচ্ছি, অনেক লোড দিয়েছে, গরিব মানুষ তো, তাই কাজ করে খেতে হবে আমাদের, আর কি করার, পরিশ্রম হলেও কিছু করার নেই, তারপরেও কাজকর্ম করতে হবে। এই যে আমরা প্রায় পাশাপাশি এসে গেছি, এখানে চা নাস্তার ব্যবস্থা আছে সুন্দর। হাসপাতাল সামনে, হাসপাতাল গেট ওটা, এটা যেটা সিএমবি অফিস আর কি, সিএমবি অফিস আছে। এই যে আমরা এসে গেছি উথুলিতে। এই যে উথুলি ব্রিজ, এটা উথুলি ইছামতি ব্রিজ। এই যে পাশে আপনারা দেখানোর চেষ্টা করব, এটা উথুলি ইছামতি নদী, নদীর উপর দিয়ে এই ব্রিজটা গেছে। ওই যে নদী, ওই যে নদীর পাশটা আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আপনারা দেখে নেবেন যে অনেক সুন্দর গাছপালা আছে, পরিবেশ মনোরম পরিবেশ। আমরা এখন এই যে ব্রিজের ঢাল নামছি, তো আমরা এখন এই যে দক্ষিণ দিকে নেমে যাব, গোডাউন রোড মসজিদ, এটা হলো গোডাউন রোড মসজিদ। এই যে আমরা নেমে গেলাম, আমাদের গন্তব্যস্থান পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। তো আমাদের আর ভিডিওটা বেশি লং করব না, তো আপনারা দেখতে থাকুন। আমাদের এখানেই শেষ ভিডিওটা। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।